আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে cod liver oil. এটি একটি ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে cod liver oil plus vitamin A plus vitamin D. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড।
এখন আসুন যে cod liver oil এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক।
তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে সুস্বাস্থ্য রক্ষা করে, পাশাপাশি হাড়, দাঁত ও পেশির উন্নতি সাধন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ঠান্ডা কাশি ও শ্বাস প্রশ্বাসের সমস্যার সমাধান করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে আর্থ্রাইটিসজনিত ব্যথা নিরাময়ে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ভিটামিন এ ও ডি এর অভাব পূরণ করে। এবং পাঁচ নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে গর্ভবতী মায়েদের cod liver oil সেবন করলে শিশুদের টাইপ ওয়ান ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমে যায়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে cod liver oil এই ক্যাপসুলটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি অথবা দুইটি করে ক্যাপসুল দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাত্রে একবার খালি পেটে ওষুধটিকে সেবন করতে হবে। আর শিশুদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে শুষ্ক মুখ হতে পারে, রুক্ষ ত্বক হতে পারে, ক্লান্তি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, বমি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে cod liver oil এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে নির্দিষ্ট মাত্রায় ওষুধটি সেবন করলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সেজন্য গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট মাত্রায় ওষুধটিকে সেবন করতে হবে। আর cod liver oil এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস cod liver oil ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র তিন টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।